আজ আপনাদের একজন পেন্টারের গল্প বলব। পেন্টারের নাম SamuelMorse, আর এটা হলো তার আঁকা একটি বিখ্যাত ছবি। মোর্স একদিন একটি পোর্ট্রেট ছবি আঁকার একটি অফার লেটার পান, যেখানে তাকে আমেরিকান বিপ্লবের একজন হিরোর পোর্ট্রেট আঁকতে হবে। কাজের পারিশ্রমিক বেশ ভালোই, কিন্তু সমস্যা হল পোর্ট্রেট আঁকতে তাকে তার সন্তান সম্ভবা স্ত্রী কাছ থেকে অনেক দূরে যেতে হবে। একদিকে কাজের ভালো পারিশ্রমিক, আর একদিকে নিজের স্ত্রীর এই অবস্থা, কি করবেন তা যখন তিনি ঠিক করতে পারছিলেন না, তখন তার স্ত্রী তাকে অফারটি নিতে বলেন। মোর্স আর দেরি না করে রওনা হয়ে যান এবং কাজ শুরু করেন। একদিন তিনি যখন ছবি আঁকায় ব্যস্ত, তখন তার কাছে তার স্ত্রীর কাছ থেকে একটি চিঠি আসে। মোর্স জানতে পারেন তার স্ত্রী ভীষণ অসুস্থ। চিঠি পাওয়া মাত্র তিনি দ্রুত রওনা হয়ে যান। কিন্তু ১৯ শতকের সেই সময় চিঠি তার কাছে পৌঁছাতেই অনেক বিলম্ব হয়ে যাওয়ায় তার স্ত্রীর কাছে তিনি সময়মত পৌঁছাতে পারেননি। তার স্ত্রীর শেষকৃত্য এর পরে তিনি পৌঁছান। মোর্স খুবই ভেঙে পড়েন। ভাবতে থাকেন, অসুস্থতার খবর যদি তিনি আগে জানতে পারতেন, অন্তত স্ত্রীকে শেষ দেখাটা দেখতে পারতেন। তিনি চিন্তা শুরু করেন কিভাবে দ্রুত সংবাদ আদান প্রদান করা যায়। সেই সময়ের দুইজন তড়িৎ প্রকৌশলীর সাথে তিনি কাজ শুরু করেন আর উদ্ভাবন করেন যুগান্তকারী টেলিগ্রাফ এর মোর্স কোড। শুরু হয় আধুনিক যোগাযোগের প্রথম চ্যাপ্টার। আজ মোবাইল ইন্টারনেটের যুগে সংবাদ আদান প্রদানে আমরা আর মোর্স কোড ব্যবহার করি না, কিন্তু মোর্স কোড মিশে আছে আজকের যুগের অন্যতম প্রযুক্তি বারকোড আর কিউআর কোডে। এখন শুনুন মোর্স কোড ব্যবহার করে টেলিগ্রাম দিয়ে পাঠানো পৃথিবীর প্রথম তারবার্তা।